আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে জাহান্নাম থেকে বাঁচার দোয়া, কিভাবে জাহান্নাম থেকে বাঁচতে হবে আজকে ইনশাআল্লাহ জেনে নেব। কি দোয়া পাঠ করতে হবে আসুন জেনে নেই। আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম আউযু বিকা মিন আযাবি জাহান্নাম আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। এ বাংলা অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে জাহান্নামের আযাব থেকে আশ্রয় চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে তিনবার জাহান্নাম থেকে আশ্রয়ের প্রার্থনা করে, জাহান্নাম আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ দয়া করে তাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। তো অবশ্যই এই দোয়াটি আমরা প্রত্যেক সালাতের নামাজ সালাত নামাজের পর আমরা যেন পাঠ করি এবং দোয়া করি। এই দোয়াটি আছে সহিহ মুসলিম পাঁচশো নব্বই, তিরমিজি শরীফ দুই হাজার পাঁচশো বাহাত্তর পৃষ্ঠা নম্বরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।